নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব ছোট চিংড়ি মাছের বড়া। recipe টি করার জন্য প্রথমে বেটে রাখা মুসুর ডাল নিয়েছি, তারপর ওর মধ্যে স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি, আদার পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি ও চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি ছোটো চিংড়ি মাছগুলো দুশো গ্রাম মতো নিয়েছি। তারপর ওর মধ্যে ধনে পাতা কুচি ও চালের গুঁড়ো দিয়ে দেবো। তারপর খুব ভালোভাবে মেখে নিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা একটা করে বড়া দিয়ে দেবো। গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে এবার বড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবো। এই recipe টি করতে কিন্তু একদম খুব কম সময় লাগে আর খুব কম খরচে কিন্তু এই recipe টি করা যায়। আপনারা কিন্তু অবশ্যই এই recipe টি একবার ট্রাই করে দেখবেন। আর recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.